দেখুন, সেনাবাহিনীর জায়গায় যে ধর্ণা মঞ্চটা হয়েছিল, সেই ধর্ণা মঞ্চটা দুদিনের পারমিশন ছিল। অর্থাৎ সেনাবাহিনী যে ধর্ণা মঞ্চ দিয়েছিল দুদিনের পারমিশন, কিন্তু সেই পারমিশন হয়ে যাওয়ার পরেও নাকি এক মাস ওই ধর্ণা মঞ্চটাকে রেখে দিয়েছে। তো আজকে সেনাবাহিনী যে পারমিশন দিয়েছিল সেই পারমিশন পর্যন্ত ঠিক ছিল, তারপরে যদি বেশি পারমিশন নিতে হয় তাহলে সেখানে প্রতিরক্ষা দপ্তর থেকে পারমিশন নিতে হয়। সেটা তৃণমূল কংগ্রেসের নেতারা কি জানে না? তো এখানে সেনাবাহিনী যতক্ষণ দায়িত্ব ছিল তারা বারবার তাদের বলেছে যে ধর্ণা মঞ্চটা খুলে নিয়ে যান, ধর্ণা মঞ্চটা খুলে নিয়ে যান, তারা নিয়ে যায়নি। তো সেনাবাহিনী তখন নাকি পুলিশকে বলে ধর্ণা মঞ্চ নিজেরাই খুলে দিচ্ছিল। তো খুলে দিচ্ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে নাকি ধর্ণা মঞ্চে এসছেন, আসার পরে নাকি 200 সেনাবাহিনী ওনার ভয়ে পালিয়ে গেছে। একটা ভারতবর্ষের সেনাবাহিনী যারা আজকে বর্ডারে পাহারা দিচ্ছে, সেই সেনাবাহিনীকে উনি বলছেন তারা নাকি ভয়ে পালিয়ে যায়। ভারতবর্ষের সেনাবাহিনী যত মানে বিপদ আসুক নিজের জীবন দিয়ে আমাদের রক্ষা করছে, আমরা শান্তিভাবে ঘুমাচ্ছি, তাদের কোনো ভয় নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ে নাকি তারা চলে গেছে। এটা তো সেনাবাহিনীকে অপমান করা হচ্ছে, দেশের সেনাবাহিনীকে অপমান করা হচ্ছে। এটা চিন্তা করুন, সেনাবাহিনী কোনোদিন বিজেপির হয়ে কাজ করে না। যিনি বলছেন তিনি ভুল করছেন। এটা বাংলার পুলিশ নয়, এটা ভারতবর্ষের সেনা। এনাদের কাছে সবার সমান চোখে ওনারা দেখেন। এখানে কোনো সেনাবাহিনী কারো পক্ষপাতিত্ব হয়ে কাজ করে না। রাজ্য জুড়ে তৃণমূলের একাধিক মিছিল হলো, আরও হবে। যতক্ষণ না ভোটের লাস্ট দিন পর্যন্ত যাবে ততদিন মানে বাংলা বাঙালি ভাষা নিয়ে বারবার এরা মিছিল করবে। একদিকে আপনাদের বলছি, দেখবেন যেই ভোট মিটে যাবে আর এই বাঙালি বাংলা ভাষী বলবে না। যেরকম ভোটের সময় একবার দেখেছিলেন তো 5 বছর আগে ভোটের দিন ঘোষণা হতেই পা ভেঙে গেছিলো, আর ভোটের রেজাল্ট বেরোবার সঙ্গে সঙ্গে পা ভালো হয়ে গেছিলো। ঠিক এইরকমই হবে। যতদিন এই ভোট না হচ্ছে ততদিন বাঙালি আর বাংলা ভাষী নিয়ে মিছিল হবে। দেখুন, 1806 জনের বেআইনি চাকরি, সেই বেআইনি চাকরিকে আজকে সেখানে দেখা যাচ্ছে তৃণমূলের নেতা নেত্রী, ভাই বোন, বৌমা, এই সব নেতা নেত্রীদের ছবি টিভিতে, ফেসবুকে এবং খবরের কাগজে বেরোচ্ছে। সেইগুলোর দিক থেকে মানুষকে ঘুরিয়ে, মানুষের মন ঘুরিয়ে দেওয়ার জন্য এরা সেনার নাম করছে, বাংলাভাষী বাঙালি করছে। অর্থাৎ এরা মানুষের মন ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আজকে এদের কথায় কিন্তু মানুষ আর পথে নামছে না। আজকে আপনারা যে মিছিলটা আজকে দেখেছেন, আপনারা তো মনে হয় সবাই কভার করেছেন, সেই মিছিলে আমি মুসলিম ভাইদের ধন্যবাদ জানাবো যে তাদের পায়ে মানে তাদের কথায় মানে ফাঁদে পা দেয়নি। আজকে যে মিছিলটা আপনারা লাইভ করেছেন এবং অনেক সময় আপনারা সেই মিছিলে কভার করেছেন, সেই কভারে আমি দেখলাম 21খানা ওয়ার্ড আছে আমাদের মানে ডানকুনির বুকে, সেই 21খানা ওয়ার্ড থেকে 21 জন মুসলিম আজকে এই মিছিলে হাঁটেনি। আজকে আমি তাদেরকে ধন্যবাদ জানাবো, তারা বুঝতে শিখেছে যে এখানে তৃণমূলের নেতারা যে ভাঁওতা দিচ্ছে বাঙালি এবং বাংলাভাষী নিয়ে, তারা আস্তে আস্তে বুঝতে শিখেছে, ফলে তারা এই মিছিলে আর হাঁটছে না।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।